আজকে ওমেন্স ডে সেলিব্রেশন হচ্ছে। আমরা তিনজন দেখো এখানে বসে আছি। ওমেন্স ওমেন্স ডে সেলিব্রেশন হচ্ছে, একটু তোমরা দেখতে থাকো পরপর কি হচ্ছে না হচ্ছে। তো চলো দেখো কি সুন্দর লাগছে এদেরকে। আর সেখানে আমি, এই যে আর এক ওম্যান এখানে বসে আছে।
কই আমার সোনাকে দেখি।
যেহেতু বক্স চলতে শুরু করে দিয়েছে সেহেতু আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। এখানে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে পড়েছি। আর এই যে এখানে মেয়েরা সব সাজাচ্ছে হচ্ছে গিয়ে একটুখানি এই চিপস, কেক এই সব, আর কিছু না। এই যে কোল্ড ড্রিঙ্কস দেখো, আরও দু বোতল কোল্ড ড্রিঙ্কস চলে এলো। তো এগুলো নিয়েই আমাদের সন্ধ্যেটা কাটবে আজকে জমজমাটি। ওমেন্স ডে বলে কথা, আমরা যেহেতু ওমেন্স সব কিছুর মধ্যেই কিন্তু আমাদের একটা প্রাধান্য থাকা দরকার। একটা দিন অন্তত বিশেষ করে এ আমাদের জন্য হওয়া উচিত, সেই জন্যই কিন্তু ওমেন্স ডে। তো যাই হোক, এখানে এবার দই বড়া বার হচ্ছে, ছোট ছোট দই বড়া। এগুলো কিন্তু নিরামিষ দই বড়া, যেহেতু শনিবার পড়েছিল তোমরা তো জানোই, তো সেই জন্য ওমেন্স ডেতে শনিবার রোববার সব কিছু মিলেমিশে, মানে নিরামিষ আমিষ সব কিছু মিলেমিশেই কিন্তু খাওয়া দাওয়াটা হবে। যেহেতু মায়েরা সব নিরামিষ পালন করেছে, মানে শনিবার পালন করেছে, সেহেতু ওদের জন্য তো নিরামিষ একটা ব্যবস্থা রাখতেই হবে, তাই না? মানে আমি করিনি, আমি তো করিই না, তোমরা জানোই ভালো করে। তো দিদি করেছে, মানে আমার জা জামাইয়ের মা প্লাস হচ্ছে ওর শাশুড়ি মা, এরা কিন্তু নিরামিষ। তো সেই কারণে ওর মা, দেবলীনার মা, এরা কিন্তু নিরামিষ খায় শনিবার দিনকে। তো যাই হোক, সেই জন্য কিছু নিরামিষ দই বড়া আনা হয়েছে, আর বাকি এগলেস কেক আনা হয়েছে। কেকটা কিন্তু ডিম ছাড়া কেক। তোমরা বলবে এগ মানে ডিম খা মানে কেক খাচ্ছ অথচ দই বড়া বলছো নিরামিষ, তা কিন্তু নয়, সত্যি করেই এটা এগলেস কেক। এটার প্রমাণটাও তোমরা ভিডিওটা দেখো, দেখতে দেখতে ঠিক পেয়ে যাবে যে আমি সেখানেও প্রমাণ দিয়েছি যেটা এগলেস। আর এই যে আমার বড় মেয়ে এসছে এখানে, এসে হচ্ছে কেকটা বার করছে। আর এখানে গ্লাসগুলো সাজানো হয়েছে কোল্ড ড্রিঙ্কস দেওয়ার জন্য। দিয়ে এবার আমরা সবাই মিলে দাঁড়িয়ে কেকটা কাটবো। দু হাজার পঁচিশ লেখা আছে দেখো কেকটা। আর এখানে এই যে ওমেন্স ডে লোগোটা লাগিয়ে দেওয়া হলো, সুন্দর করে কাটা হবে, আমরা কাটবো। এই যে দেখো আমাদের চারজনকে দাঁড় করিয়ে দিয়েছে যে তোমরা কেকটা কাটো। আর এই দিকে হচ্ছে দেবলীনার শাশুড়ি মা, তারপরে হচ্ছে দেবলীনার মা, তারপরে হচ্ছে আমার বেয়ান, তারপরে হচ্ছে আমি। আমাকে তো তোমরা সবাই চেনো। তো এই যে চারজনে মিলে ধরে আমরা কেকটা কাটছি। তো সত্যি খুব মজা হচ্ছিল, খুব নিজেদের মধ্যে তো ভালোই লাগছিল এরকমভাবে সেলিব্রেট করতে। এবার সবাই সবাইকে একটু করে করে কেক খাওয়ানো হচ্ছে, আবার ছবিও তোলা হচ্ছে মাঝে মধ্যে, ছবির জন্য মাঝে মধ্যে আমরা আবার দেখবে স্টিল হয়ে যাচ্ছি।
তো দিদি বলছে কেক খাবো না, কেক খাবো না, যেহেতু ডিম দেওয়া। তারপরে দেখো আমি গিয়ে কিন্তু বক্সটা এনে দেখাবো। ওই যে দেবলীনা বলছে আন্টি তুমি বক্সটা এনে দেখাও তো, না হলে কিন্তু খাবে না। তো এই যে আমি আবার দেখো বক্সটা আনতে যাচ্ছি, আর বক্সের ওপরে লেখা আছে এগলেস। হ্যাঁ, এইবার দেখো আমার বেয়ানকে দেখানো হচ্ছে যে এগলেস। এরপর কিন্তু উনি কেকটা খেলেন। তো বুঝতেই পারছো আমরা যখন জানি যে উনি ওনারা খাবে না, তখন সেই জন্য সেরকম ব্যবস্থাই করতে হয়েছে। এবার আমরা একটু ওই চিপস কেক এগুলো নিয়ে খাওয়া দাওয়া করব, সবাই মিলে বসে একটু গল্প গুজব করা হবে। আমিও ওদেরকে একটু খাইয়ে দিচ্ছি, ওরাও আমাকে একটু একটু করে খাইয়ে দিয়েছে। তো সবাই সবাইকে এখানে খাওয়ানো হয়েছে। আবার ছবিও তোলা হচ্ছে কিন্তু, এপাশে আবার ক্যামেরাম্যান আছে, বাবা আমার নাতনি, তো বুঝতেই পারছো সেই ছবিও তোলা হচ্ছে আর এদিকে ভিডিও করা হচ্ছে। আমিও সবাইকে একটু করে কেক খাইয়ে দিলাম। বেশ মানে একটা মানে এরকমভাবে একটা করে দিন যদি পালন করা যায় না, বেশ ভালোই লাগে, তাই না? এই যে চিপস আর কেক, এইটাই আগে আমরা খেলাম, খাওয়া দাওয়া করলাম। তার সাথে তো কোল্ড ড্রিঙ্কস আছেই, যে যেটা খাবে। আমি তো স্প্রাইট খাই, আমি আবার এই থামস আপ খেতে পারি না, তো কেউ থামস আপ কেউ স্প্রাইট এরকম করেই খাওয়া দাওয়া হয়েছে। তারপরে কিন্তু নানান রকম খেলাধুলার ব্যাপার আছে, এখন কোন খেলাটা হবে সেটা এখনও ঠিক হয়নি।
তো চিপস আর কেকটা খাওয়া হয়ে গেল মোটামুটি আমাদের। আর এদিকে দেখো সাথে সাথে প্লেট টেটগুলোও নিয়ে নেওয়া হচ্ছে। আর এই যে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে, আবার আবার একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে। আর এই দেখো এখানেও কোল্ড ড্রিঙ্কস ঢালছে। আর এখানে এবার দই বড়া, কারণ একটা খাবার শেষ হতে না হতেই আর একটা খাবার চলে এসেছে। আর সব কিন্তু রেডি করে রাখা আছে, পরপর পরপর শুধু সার্ভ করা হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। সত্যি করে খুব এনজয় করেছি দিনটা। আর মাঝে মধ্যে না এরকম একটা করে দিন এনজয় করলে সত্যি ভালো লাগে, নিজেদের মধ্যেই, বাইরের কাউকে দরকার নেই, নিজেদের মধ্যেই। তো দেখো কোল্ড ড্রিঙ্কসগুলো যারা যারা খায়নি তাদের দেওয়া হচ্ছে। আর এইবার দেখো কোল্ড ড্রিঙ্কস নিয়ে আমরা সব চিয়ার্স করছি। তো এসব হচ্ছে দেবলীনার মাথার প্ল্যান। দেবলীনা যেটা করছে সেটা নিয়েই আমরা সবাই মেতে আছি। আমার মেয়েকেও বলছে ওট ওট ওখানে আয়। এই দুজন হচ্ছে একদম হরিহর আত্মা, যা করবে, যেখানে বেড়াতে যাবে, ঠাকুর দেখা থেকে শুরু করে সব কিছু এরা একসাথে, সব কিছু এদের দুজনের একসাথে। এত ভালো বন্ধু হয়ে গেছে, পাশাপাশি ঘর, কিন্তু মনে হয় যেন দুই বোনের মতন এরা। সত্যি করে এদের বন্ধুত্ব যেন অটুট থাকে সারা জীবন। আর এই দেখো কোল্ড ড্রিঙ্কসগুলো দেখানো হচ্ছে, আর নতুন নতুন কায়দায় চিয়ার্স করা হচ্ছে, আর বলো না। তো দিদিকেও ধরিয়ে দেওয়া হচ্ছে, দিদি ধরতে পারছিল না, দিদিকেও ধরিয়ে দেওয়া হলো, দিয়ে এবার চিয়ার্স বলে এরকম তুলে নেওয়া হলো।
সত্যি খুব মজা হয়েছে জানো না। তো এরপরে চলে এলো দই বড়া। এই দেখো দই বড়ার ওপরে এবার ঝুড়ি ভাজা দেওয়া হচ্ছে। ঝুড়ি ভাজা দিয়ে এবার প্রত্যেককে ঝুড়ি ভাজা দই দেওয়া হলো, এই দই বড়া দেওয়া হলো। দই বড়া ওই ওদেরকে চারটে করে দেওয়া হয়েছিল, চার পাঁচটা করে, কারণ ওরা হচ্ছে আর কিছু খাবে না, কেক চিপস আর দই বড়া, যেহেতু ওদের নিরামিষ। আর আমাদের জন্য আমিষের একটা ব্যবস্থা ছিল, তো সেটাও তোমরা আস্তে আস্তে দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে। এরা দুজনের আবার শনিবার তো, ওই জন্য ওরা এগুলো খাবে না। আমাদের জন্যও দই বড়া আছে, আমরাও দই বড়া খেয়েছি প্রত্যেকে। আর এরপরে খেলা শুরু হবে।
এখন খেলা হবে পাসিং the ball.
নাচ করে দেখাতে হবে।
নাচ কি আমি নাচ পারি না,
হ্যাঁ, পানিশমেন্ট দিতে হবে। না যাও, পানিশমেন্ট করতে হবে, নাচ
না, গান গাও, গান গাও।
এ মা নাচ করতে পারবো না।
না না নাচ দেখাও তাড়াতাড়ি। আমার মা ইশারা
এ মা বলছে নাচ করতে, আমি কখন নাচ করবো?
যাও,
তুমি থেকে নাচ শিখেছো, নাচ করো।
কোথা থেকে নাচ শিখেছি?
কি কি নাম বলে?
হ্যাঁ,
নিশা লাগি করে দাঁড়িয়ে, নিশা লাগি করে দাঁড়িয়ে।
বসে আমি না জানি না তার।
আচ্ছা না,
আগে খেলে নাও।
গান গাও, গান গাও।
না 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 না, পানিশমেন্ট হবে না, নাচ হবে।
আরে গান গেয়ে নাও না তাড়াতাড়ি।
এই আমি কি
নিশা লাগি, তাড়াতাড়ি
আরে গান গাও একটু, না এখন গান চালাবো কি?
এবার নেশা লাগিল তোকে এরকম করবো কি করে নাচটা করবো সেটা দেখি।
ওখানে গান হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, আমি গান বাজাচ্ছি, গান বাজাচ্ছি,
অন্য ফোনে গাও।
নাচটা দেখা।
আমার ফোনে গানটা ভালো বাজবে।
তুমি অন্য কোন গান গাইবে বলে দিয়ে এই গানটা কি ছিল রে?
কোনটা?
আর কি
ছি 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 রে ননি ছি
হ্যাঁ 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 হ্যাঁ, কয়বার পাচ্ছি আমি? আরে গিয়ে নাও না,
ছি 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 রে ননি ছি।
গাইছিল
এই হচ্ছে হচ্ছে হচ্ছে।
ওই গানটাই আমাকে দাও, ওটাই গেয়ে দিও শুধু।
ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হয়ে গেছে,
হয়ে গেছে, চলো হাততালি দাও।
হয়ে গেছে। ছি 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 ননি ছি ছি ছি।
Very good sir.
Punishment আছে,
মজা নেই।
এই হাতে তো সরিয়ে যাচ্ছে।
আমি কি বললাম? জোরে জোরে দিচ্ছে আমাকে।
তাড়াতাড়ি দিতে হবে তো, পড়ে না যায়, পড়ে গেলে খুব মুশকিল। আমি তো ধরতে পারিনি, আমি তো ধরতেই পারিনি, পড়ে গেছে।
হ্যাঁ, ধরা ধরা যায় না, ওইটাই তো কথা।
একদম
ক্যামেরা দিকে ঘুরে যাও, হাতে দাও, হাতে দাও, হাততালি দিন, সবাই হাতে দাও।
হয়ে গেছে।
চান্স পেয়ে যেত।
এবার তুমি এখানে এসো।
যদি আমার জামাই দেখে
আমার জামাই তো দেখবে।
এত কিছু করে উঠে যাবে। ও তোমার আমারও সেম সাইজ।
হয়ে গেছে, আর পারবো না। টাটা। আমি নয়, ও তোমরা তিনজনে।
এই তিনজন তিনজন।
First second third.
ওদের ক্যামেরা হচ্ছে, ভিডিও হচ্ছে।
এ তোরা একটু দূরে যা রে, তোরা তো হাতে হাতে করছিস।
আমি এদিকে দিকে ছাড়বে।
আমি ছুড়লে অসুবিধা হবে বলে করছি।
হ্যাঁ
কোন দূরে চলে যাচ্ছে।
হ্যাঁ, আমি এখানে ছিলাম।
এরা পারছে না দিতে, এগিয়ে আয়।
আরে একটু দূরে না হলে হাতে হাতে হয়ে যাবে।
আরে মা মা কি করছে?
আন্টি, আন্টি, বন্ধ করে না, আন্টি বন্ধ বন্ধ।
এইবার নাচ নাচ।
হ্যাঁ,
হ্যাঁ, সবাইকে করতে হবে তো।
আমায় আমার পথ দেখাও।
হবে না, আমরা সবাই এসেছি, কোনো হবে না।
সবাইকে করতে হবে। এই দে, এ হাত কিছু হবে না।
কোন গান? নিশা লাগিয়ে দেবে। কোন গান? কোন গান? স্টার্ট।
দে, যা হবে তাতেই হাত মারিয়ে দেবে একটু।
নিশা লাগিয়ে লাগিয়ে দে।
পালাই পালাই। জানে না।
পালালে হবে না,
নিতাং নিতাং করে দিয়ে দে।
যা পারবে করবে।
তো সবাইকেই কিন্তু এখানে নাচ করতে হয়েছে, কেউ বাদ যায়নি। এবার আমার মেয়ের শাশুড়ি মাকেও দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। তো দেখো উনি নাচ করছেন, পুরো ব্যায়াম, আমরা তাও আবার ওনাকে টেনে টুনে ওঠানো হয়েছে। উনি বসে পড়ছিলেন, তাও ওনাকে ওঠানো হয়েছে। এত সুন্দর আমরা এই দিনটাকে পালন করেছি না, তোমাদেরকে কি বলবো। সত্যি খুব সন্ধ্যেটা, সন্ধে নয় এটা রাত্রির, তখন আমরা কিন্তু খুব সুন্দরভাবে এনজয় করেছি। আর দেখো এদিকে দেবলীনার মা বসে আছে, দেবলীনার শাশুড়ি মাও ছিল কেক কাটার সময়, তারপর ওনাকে ঘরে দিয়ে আসা হয়েছে। উনি একটু অসুস্থ, উনি টাইমলি খাবেন, টাইমলি ওষুধ খাবেন বলে ওনাকে ঘরে দিয়ে আসা হয়েছে। বাকি আমরা দেখো কি কাণ্ডটাই না করেছি, সত্যি ওমেন্স ডে সেলিব্রেশন কাকে বলে, এই যে আমরা কিন্তু সেটা আজকে একদম মানে নিজেদের মতন করে ঘরোয়াভাবে পালন করেছি, শুধু আমার মেয়ের ঘরে আর ওদের ঘরে, দেবলীনাদের ঘরে, ব্যাস আর কেউ না, আমরা আমরা নিজেরাই। তো এবার হচ্ছে আমার নাতনি আর দেবলীনার মায়ের দুজনের মধ্যে খেলা। আমরা সব এরে আউট মানে ভূত হয়ে গেছি। আর
কি করে না মা, একটু পিছিয়ে দাও, তুমি তো ছুঁড়ে পিছিয়ে দাও। ছোড়ো, ছুড়বে তো।
ছুড়ে ছুড়ে দাও, ছুড়ে ছুড়ে দিন, ছুড়ে দাও, ছুড়ে দাও, অসুবিধা নেই। ছুড়ে ছুড়ে দে, ছুড়ে দে।
আরে না, ঠিক আছে, বাজে বাজে বন্ধ করবি।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটু পরে বেরোতে করবি।
আমাকে আমি ক্যাচই করতে পারি না।
বস না সরকার।
দেখতে হবে এবার। হ্যাঁ, বস না সরকার, বস না সরকার।
তো দেখো এখানে কিন্তু হেরে গেছে আমার নাতনি। তো যাই হোক, এবার ওকে একটা নাচ দেখাতে হচ্ছে, ও একটা নাচ করছে। আর গানটা তো তোমাদের চাল শোনাতে পারবো না, গানের সাথে নাচ দেখলে কিন্তু নাচটা বেশি ভালো লাগে, কিন্তু কি আর করা যাবে বলো। এখানে আমার নাতনি হেরে গেছে। এইবারে খেলা আমাদের শেষ, আর দেবলীনার মা হচ্ছে উইনার।
হ্যাঁ, নিয়ে ওই ওই দিশা রাখি ওটাই না, ওই একই পোজ। ও দাঁড়া উঠছে। তুই বসে যাও। হ্যাঁ, ওখানে উঠছে তো। এখন শুরু হলো।
কথা উঠছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমার কি তোমার উঠছে না? উঠছে, আমার নিচে যাচ্ছে।
তো আমরা যখন নাচ গানে ব্যস্ত তখন চলে এসছে আমার বড় জামাই। আর এই দেখো আজকে ওদের অফিসের টুর্নামেন্ট ছিল, ব্যাডমিন্টন টুর্নামেন্ট, সেখানে আমার জামাই এর মানে গ্রুপটা হয়েছে উইনার। এই হচ্ছে উইনার ট্রফি। দেখো কি ভালো লাগছে না দেখতে, সত্যি মনটা ভালো হয়ে যায়। সকালবেলা যখন যাচ্ছে তখন আমি বলেছিলাম যে চ্যাম্পিয়ন তুমি হবেই হবে, দেখো ঠিক দেখো, এই দেখো উইনার্সের ট্রফি তোমাদের দেখিয়ে দিলাম। এটা হচ্ছে উইনার্সের ট্রফি, ব্যাডমিন্টনের উইনার, ওদের টিমটা হয়েছে উইনার। তো সেটা দেখো আমার মেয়ের হাতে ধরিয়ে দিয়ে ও চলে গেছে। আরও আছে কিন্তু, পরপর দেখতে থাকো, ও অনেকগুলো প্রাইজ পেয়েছে। আর এইটা তো গ্রুপ প্রাইজ, এটা সাত দিন করে সবার কাছে থাকবে, তারপর এটা সবাইকে সবারই বাড়ি ঘুরে ঘুরে এটা অফিসে চলে যাবে, যেহেতু উইনারের ট্রফি। এবার ওর নিজস্ব ট্রফিগুলো মেয়েকে বলেছে ব্যাগ থেকে বার করতে, মেয়ে প্যাকেট থেকে বার করছে। এটা হচ্ছে ম্যান অফ the match না কি যেন, দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি ভালো করে। এখানে হচ্ছে ভালো করে আমি দেখাতে পাচ্ছি না, আর এখানে গান চলছিল এত জোরে যে আমি সব কিছু তোমাদেরকে ভালো করে শোনাতেও পারছি না। ম্যান অফ the tournament নাকি ম্যাচ অফ the টুর্নামেন্টের যেরকম হয় না ওই রকম আর কি, ম্যান অফ the tournament এরকম, তারপরে বেস্ট প্লেয়ার এরকম করে ও কিন্তু অনেকগুলো প্রাইজ পেয়েছে, সেগুলো কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর এইদিকে দেখো দেবলীনাকে ধরিয়ে দিয়েছে আমার মেয়ে, এটা সত্যি কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর।
আজকে ভালো।
এই শুধু কি ব্যাডমিন্টনের?
হ্যাঁ, ব্যাডমিন্টন তো।
ও আচ্ছা।
দাঁড়া, উইনার দাঁড়াও।
উইনার দাঁড়াও, এ কি উইনারকে নিয়ে তো
তোর আর ফটো তুলবো না।
না, উইনার
তুলবো, এ কি উইনার, এ বাবা, উইনারকে নিয়ে ফটোটা ভিডিওটা করতে হবে না?
আরে ভিডিও, এটা ফটোর কথা, এটা ভিডিও।
এই দেখো, হ্যাঁ
তাহলে এটা তো গার্ড হয়ে যাচ্ছে
এই এই এটা পড়ে যাবে।
আমি গুনগুনকে বলেছিলাম, গুনগুন তুই জায়গা কর, কিন্তু আমাকে বললো মাটিতে সে রেখে দেবো।
এই দেখো সব সার্টিফিকেটগুলো, আর এগুলো সব ওর।
আমি বললাম তুই আন্ডার এস্টিমেট করিস না কিন্তু, তাহলে অনেক ট্রফি আসবে।
এটা কি, এটা কিসের, এটা কিসের বলো? এদিকেরটা,
দেখেছিস তোকে
কোনটা?
এটা এটা
আমি কতক্ষণ আগে বলে দিয়েছিলাম, ডাবল কথা শুনিনি।
এটা হচ্ছে Player of the tournament,
player of the টুর্নামেন্টও ও পেয়েছে।
এটা হচ্ছে বেস্ট ম্যাচ অফ দ্য ইয়ে।
আমি আমার ভাইকে, চ্যাম্পিয়ন ভাইকে আগে কেক খাইয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, তার তার সাথে হচ্ছে এই যে
হ্যাপি উমেন্স ডে।
কংগ্রাচুলেশনস।
কিন্তু এটার জন্য বড় এ চাই কিন্তু।
যা কোম্পানিতে ফেরত দিতে
এইটা তো অফিসে চলে যাবে, ওটা তো থাকবে না,
এটা সবার কাছে থাকবে এটা।
চ্যাম্পিয়নকে কেক দিয়ে বরণ কর।
এইগুলো থাকবে সব।
সবাই কাছে এক সপ্তাহ এক সপ্তাহ করে থাকবে মেম্বারদের,
ওই চ্যাম্পিয়ন ট্রফি
আর এটা হচ্ছে স্টার
হ্যাঁ,
এক সপ্তাহ সবার কাছে থাকবে
পারফর্মার,
স্টার পারফর্মার।
টিমের মেম্বারদের কাছে,
এইখানগুলো দেখাতে হবে যেখানে লেখা আছে স্টার পারফর্মার,
এগুলো তো
হ্যাঁ, সব প্রাইজগুলো কিন্তু ওর নিজস্ব, এই তিনটে ওর নিজস্ব, আর এই সার্টিফিকেটগুলো ওর ওর।
অফিসকে ফেরত দিতে হবে, অফিসে থাকবে আবার। আবার নেক্সট ইয়ার যখন খেলা হবে তখন আবার এখানে ওই ট্যাগগুলো চেঞ্জ হয়ে যাবে, দু হাজার তখন ছাব্বিশ হবে।
এই যে দেখো নাম,
ওমেন্স ডে ব্যাপার আছে না, এত
উইনার,
প্রতীক
ওই ওদের
ওমেন্স ডে ব্লেসিং আছে।
সরকার উইনার।
তোমাদের কি শুধু ব্যাডমিন্টনই খেলা, আর কিছু নেই?
আর এই যে এটাও,
উইনার ট্রফি।
ক্রিকেট হতো, ক্রিকেটটা আবার চালু করা হবে।
এটাও,
এই গ্লাসটা সরিয়ে দাও,
গ্লাসটা সাপোর্টে আছে, দাঁড়াও।
আর এইটা এক সপ্তাহ পর ওকে
আরে ওরে
পড়ে যাবে, পড়ে যাবে,
অফিসে ফেরত দিতে হবে, কারণ উইনার
বোতল বোতল দাও, গ্লাসটা
গ্লাসটা
তো,
ভাঙ করে
সরিয়ে দাও, পড়ে যাবে।
এটা দিতে হবে।
না, গ্লাস পড়বে না,
হ্যাঁ, একটা না না হালকা
আর বাকি সবগুলো ওর।
গ্লাস অনেক ভেতরে।
না, হ্যাঁ হ্যাঁ, বা জল থাকলে ভালো হয়।
গ্লাসটা ভারী, জল দিয়ে দাও, জল দিয়ে রাখো।
সেটা সেটা ওই তুমি বোতলটা।